আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha Rannaghor. আজকে আমি বড় পাকিস্তানি মুরগি রান্না করব। মুরগিটার ওজন ছিল দুই কেজি ওজনের। আমি মুরগিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি তিন চারটে তেজপাতা দিয়ে দিয়েছি, সাথে দারচিনি দিয়ে দিয়েছি। এখন আমি কয়েকটা সাদা এলাচ দিয়ে দিয়েছি। আমি এখন মাঝারো সাইজের বাটিতে করে এক বাটি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মশলা এক এক করে দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি তিন চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি তিন চামচ। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছি তিন চামচ। এখন আমি গরম গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি দুই চামচ। সবগুলো মশলা আমি একসাথে দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বড় পাকিস্তানি মুরগি মশলাটা একটু কষিয়ে না দিলে হবে না, মশলা ভিতরে ঢুকলে মুরগিটা খেতে ভালো লাগবে। এই জন্য আমি আস্তে আস্তে করে মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। এই দেখুন, আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি মুরগি মাংসগুলো দিয়ে দিব। এই যে দেখুন, আমার মুরগির মাংসগুলো পিসগুলো অনেক সুন্দর হয়েছে। পাকিস্তানি মুরগিটার আবার ডিম হয়েছে। এই যে আমি এখন মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে আমি মাংসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি আস্তে আস্তে মাংসগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মাংসগুলোর সাথে ভালো করে কষিয়ে নেব।
এই যে আমি মাংসগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, নিচে যেন লেগে না যায় তার জন্য আমি মাংসগুলো ঘন ঘন করে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ মাংস নিচে লেগে গেলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে আমি মাংসগুলো আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমি মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখন আমি মাংসগুলো ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আমি মাংসগুলো আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে আমি মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি মাংসগুলো আবারও ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আমি মাংসগুলো আবার নাড়াচাড়া করে দেব। এই যে আমি মাংসগুলো আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আমার মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই যে আমি আবার ঢেকে দেব মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠিয়ে আমি মাংসগুলো আবারও নাড়াচাড়া করে দিব। দেখুন আমার মাংসের পানিগুলো সব শুকিয়ে গিয়েছে এবং মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি মাংসগুলোকে আবারও ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন আমি আবারও মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস যেন নিচে লেগে না যায় তার জন্য আমি ঘন ঘনই নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এভাবে করেই কষিয়ে কষিয়ে বড় পাকিস্তানি মুরগি রান্না করি, কারণ মুরগির মাংস ভালো করে কষিয়ে কষিয়ে রান্না না করলে মুরগির গায়ের গন্ধটা থেকে যায়। তার জন্য আমি মুরগিটা ভালো করে কষিয়ে কষিয়েই রান্না করছি। আমার মুরগি কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটু ঝোলের পানি অ্যাড করে দিয়েছি।
এই যে ঝোলের পানি অ্যাড করে দিয়ে আমি আবার মাংসটা নাড়াচাড়া করে দেব। এই যে দেখুন, আমি আবার মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা আমি নাড়াচাড়া করে দিয়ে এখন আমি আবারও ঢেকে দেব একটু সেদ্ধ হওয়ার জন্য। আমি এখন সাথে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ মাংসটা আমার রান্না করা প্রায় শেষ হয়ে এসেছে। সাথে একটু জিরার গুঁড়াও দিয়ে দেব মাংসের স্বাদটা বাড়িয়ে তোলার জন্য। এই যে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার মাংস রান্না হয়ে এসেছে। জিরার গুঁড়াগুলো দিয়ে আমি মাংসগুলো আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই দেখুন আমার মাংসের কালারটা কেমন হয়েছে। যদি আমার এই রান্নার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার উৎসাহ পাই। এই যে আমি মাংসগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার মাংস রান্না হয়ে গিয়েছে। আমার মাংসের কালারটা কেমন হয়েছে তা আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আমি মাংস উঠিয়ে ফেলব। আমার মাংস রান্না শেষ। এই যে আমি মাংসগুলো উঠিয়ে ফেলছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে উৎসাহ পাই। এই যে আমার মাংস রান্নাগুলো আমি উঠিয়ে ফেলছি। এই যে আমার মাংস রান্নাগুলো উঠিয়ে ফেলা হয়ে গিয়েছে। আমি এখন খাবার জন্য পরিবেশন করব। আর আজকের মতো এখানে এসে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আসসালামু আলাইকুম।